হ্যালো ভিউয়ার্স, আমি উজ্জ্বল, উজ্জ্বল ব্লগসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সাম্প্রতিক একটি নিয়োগ হয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তরে ৭৬টি পদের। সেই ভিডিওটি নিয়ে আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু করা যাক।
শুরুতে আমি আপনাদের বলে দিতেছি, মানে যদি আমি একটা ডিটেলসে বলতে যাই অনেক সময় লাগবে, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে তুলে ধরব। আপনার এখানে পদসংখ্যা আর হচ্ছে কোন পদে কতজন নেবে সেটাই আমি বলে দিতেছি। আর অ্যাপ্লাই করতে পারবে সকল জেলা। প্রথমে রয়েছে আপনার অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, পদসংখ্যা হচ্ছে 4 জন। প্রধান সহকারী পদসংখ্যা 4 জন, হিসাবরক্ষক 4 জন, স্টোর কিপার 4 জন, ক্যাশিয়ার 3 জন, ইলেকট্রিশিয়ান 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার রয়েছে 6 জন, কোটালগার 3টি, PFBX operator পদসংখ্যা হচ্ছে 3 জন, ওয়ার্ক অ্যাটেন্ডেন্ট হচ্ছে পদসংখ্যা 6 জন, ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্স প্রকৌশলী পদসংখ্যা হচ্ছে 16 জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট 2 জন, ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদার্থ ও রসায়ন পদসংখ্যা হচ্ছে 6, ক্যাশ সরকার পদসংখ্যা 2, বার্তাবাহক পদসংখ্যা হচ্ছে 3, অফিস সহায়ক হচ্ছে পদসংখ্যা আপনার 6 জন। আপনার টোটাল এই নিয়োগে লোক নিয়োগ দেওয়া হবে 76 জন। অনলাইনে আবেদনের জন্য dteeng.teletalk.com.bd এই ওয়েবসাইট ব্যবহার করতে হবে। আপনার আবেদন করার জন্য ছবি, স্বাক্ষর, তাছাড়া একাডেমিক যে সার্টিফিকেটগুলা লাগবে। তৃতীয় শ্রেণীটার জন্য হচ্ছে 112 টাকা আর চতুর্থ শ্রেণীর জন্য ফি হচ্ছে 56 টাকা। অ্যাপ্লাই করার পর আপনি যেভাবে সাবমিট করবেন এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এটা আবেদনের লাস্ট ডেট হচ্ছে 16ই মার্চ 2021। এর ভেতরে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর অ্যাপ্লাই করার পর 72 ঘন্টার ভিতরে আপনার টেলিটক সিমের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। যখন অ্যাপ্লাই করবেন সে সময় আপনি আপনার একটা সচল মোবাইল নাম্বার দিবেন। ওই মোবাইল নাম্বারের মাধ্যমে SMS করে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার পরীক্ষা কোথায় এবং কত তারিখে হবে। তো সরকারি চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে আপনার হয়তোবা এক ফ্রেন্ডের উপকার হতে পারে। তো সবাই অসংখ্য ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।